বন্ধুরা, সামনেই পৌষ সংক্রান্তি। আজ আমি তোমাদের সামনে শেয়ার করব পৌষ সংক্রান্তির স্পেশাল দুধ সাপটার রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি একটা নারকেল কুড়ে নিচ্ছি, একটা পুরো নারকেলই কুড়ে নেব। আর নারকেলটা কিন্তু ভীষণই নরম, আর এই কাঁচা নারকেলের পুর যদি এই দুধ সাপটাতে পড়ে তাহলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো পুরো নারকেলটা কিন্তু আজকের এইভাবে কুড়ে নেব। আমি এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা দুধ, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কুড়োনো নারকেলটা। নারকেলটা দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। তো আজকের আমি চিনি দিয়েই পুরটা তৈরি করলাম, তোমরা চাইলে কিন্তু এই শীতের সময় গুড় দিয়েও পুরটা তৈরি করতে পারো। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আর অন্য সাইডে আর একটা কড়াই বসিয়ে অল্প ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে চার চা চামচ সুজি নিয়ে নিয়েছি। আমি ওই কড়াইতে সুজিটা প্রথমেই ভেজে নিতে পারতাম, আর সুজিটা কিন্তু ওই কড়াইটা আমার এতটাই গরম হয়ে গিয়েছিল সুজিটা পুড়ে যেত, এই জন্য আলাদা একটা কড়াইতে সুজিটা ভেজে নিলাম। সুজির কাঁচা গন্ধটা চলে গেলেই ভেজে রাখা সুজিটা আমি নারকেলের পুরের মধ্যে অ্যাড করব। এখন আবারও নারকেলের পুরের মধ্যে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে একেবারে হালকা আঁচেই কিন্তু পুরটা তৈরি করব। এখন আমি চলে এসেছি, ঠিক যেই কাপে আমি চালের গুঁড়ো নেব সেই কাপে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে পেস্ট করে নিয়েছি। এখানে পেস্ট করা চিনিটা নিলে ভালো হয়। এখন আমি ওই কাপ মেপেই দু কাপ চাল আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে সেদ্ধ চাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো কিংবা আতপ চাল ভিজিয়ে রেখে এখানটায় নিতে পারো। এর মধ্যে আমি সুজি দেব। প্রথমেই আমি কিন্তু এই শুকনো চালটাকে যে ছেঁকে নিয়েছি হালকা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে আমি ঘোরাতে থাকবো। আর এইদিকে নারকেলের পুরটাও আমার রেডি হয়ে গেছে। আমি কিন্তু এটাকে এক সাইডে নামিয়ে রেখে দিলাম। কড়াইতে আবারও আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দুধটাকে আমি এখন জাল করে একটু ঘন করে নেব। এইদিকে অল্প অল্প জল দিয়ে আমি একটা মসৃণ স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি সেই ভিজিয়ে রাখা হাফ কাপ সুজি এখানে অ্যাড করব। আমি যেই কাপে চাল নিয়েছি হাফ কাপ সুজি এখানে অ্যাড করলাম। আর গুঁড়ো চিনিটাকে দিয়ে এখন আবারও আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে ভালো করে পেস্ট করে নেওয়ার এখন আমার ঘনত্বটা দেখতে পাচ্ছ। তো এখন আমি এখানে যেই কাপে চাল নিয়েছি সেই কাপেই এক কাপ ময়দা নিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে এই মিশ্রণটার মধ্যে মিশিয়ে নেব। আমি এখন হ্যান্ড উইচ নিয়ে নিয়েছি আর পুরো ময়দাটা দেব অল্প অল্প। এখানে দুধ বা জল দিয়ে তোমরা মাঝে মধ্যে বাটারটাকে ঘন করে নেবে।
এখন আমি সবগুলো ময়দা দিয়ে এখন দুধটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি একটা পাতলা বাটার তৈরি করে নেব। আমি কতটা ঘনত্ব করব সেটা তোমাদের পরে দেখিয়ে দেব। খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে ফেটিয়ে নেব। আর এখানে দুধ বা জল দিয়ে তোমরা কিন্তু বাটারটা রেডি করে নেবে। আর আমি দুধ জল দুটোই দিয়ে কিন্তু বাটারটাকে রেডি করে নিচ্ছি। এখন খুব ভালোভাবে আমি পাঁচ থেকে দশ মিনিট ফাটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেওয়ার পর এখন এটার ঘনত্বটা তোমরা দেখো, একেবারে পাতলা নয়, আবার একেবারে কিন্তু ঘনও নয়। এখন ঢাকনা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এইদিকে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এর মধ্যে চারটে এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আর এই পিঠেতে যদি গুড় দেওয়া যায় এই দুধের মধ্যে, আরও এখন শীতের দিনে এই দুধ সাপটা পিঠে কিন্তু জমেই যায়। এখন বাটারটা খুলে নিয়ে আরও একটু আমি ফেটিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো তৈরি করার আগে বাটারটা যত ভালো ফেটানো হবে খুব ভালো হয়। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি ননস্টিকের কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে এখন কিন্তু অল্প একটু বাটার দিয়ে আমি কিন্তু এর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমেই কিন্তু একটা দুটো একটু অসুবিধে হলেও পরেরগুলো খুব তাড়াতাড়ি তোমরা পেরে যাবে। এখন আমি হাত দিয়েই কাজটা করলাম, কারণ আমি এত খুন্তি দিয়ে কিন্তু এত ভালো কাজ পারি না, তাই হাত দিয়েই মুড়ে এইভাবে কিন্তু চেপে নিতে হবে। না হলে এই সাপটা পিঠেগুলো যখন দুধের মধ্যে দেব তাহলে তখন কিন্তু পুরটা বেরিয়ে যাবে, তাই অবশ্যই বন্ধুরা মুড়ে নেবে। আবারও আমি একটা কিন্তু সেই একই প্রসেসে আমি কিন্তু মুড়ে নেব। প্রথম একটা দুটো তোমাদেরকে আবারও বলে দিচ্ছি অসুবিধে হবে, পরেরগুলো কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা পেরে যাবে। এখন আমি সেই একইভাবে কিন্তু এই পিঠ ওই পিঠ একটু একটা করে ভাজার পর হালকা আঁচেই এই তাওয়ার মধ্যে এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে বাদবাকিগুলোকে এরকম করে সেঁকে নিতে হবে। তাহলে কিন্তু পিঠেগুলোকে দুধের মধ্যে দেওয়ার পর খেতে ভালো লাগবে, না হলে কাঁচা থেকে যাবে ভিতর থেকে। বন্ধুরা, এক এইসব কথাগুলো টিপসগুলো ফলো করে তোমরা কিন্তু এই পিঠেটা যদি বানাও, এই দুধ সাপটা পিঠেগুলো একেবারে অমৃতের মতো স্বাদ লাগবে। তো আবারও একটা প্রত্যেকটা পিঠে কিন্তু তৈরি করার সময়ই কিন্তু কড়াইতে একটু করে তেল দিয়ে দিতে হবে। তো এখন দেখো তেলটা কিন্তু ব্রাশ করতে হবে, অতিরিক্ত তেল দিলেও আবার হবে না। আবারও একটা একইভাবে আমি দিয়ে দিয়েছি। আর এখন আমি দেখো একেবারে সুন্দর করে সেই হাত দিয়েই কিন্তু আমি তুলে দেব। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে খুব ভালোভাবে সেঁকে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এই পিঠেগুলো তৈরি করতে কিন্তু এমন কিছু সময়েরও প্রয়োজন হয় না। প্রথম একটা দুটো তুলে নেওয়ার পর তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি সবগুলোই কিন্তু হয়ে যায়। এখন আমি এই পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব।
তো এইভাবে আমি সবগুলো পিঠে কিন্তু তৈরি করে এখন নিয়েছি। এখন দেখো সবগুলো পিঠে তৈরি করে নেওয়ার পর আমি এখন যে দুধটা তৈরি করেছিলাম সেটা অলরেডি কিন্তু হালকা উষ্ণ গরম ছিল, তার কারণে আবারও আমি চুলাইতে বসিয়ে দিয়েছি। এখন ওটা ফুটতে শুরু করেছে আর এর মধ্যেই কিন্তু পিঠেগুলো আমি সবগুলোই দিয়ে দিলাম। তো বন্ধুরা খুব সহজে কিন্তু দেখো এই কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু পৌষ সংক্রান্তির স্পেশাল মিষ্টি দুধ সাপটা পিঠে তৈরি করে ফেললাম। তো বন্ধুরা এখন কিন্তু ঢাকনা দিয়ে দু পাঁচ মিনিট রেখে দেব, তবে কোনো রকম কিন্তু আমি এখানে জাল দেইনি। এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। এই পিঠেগুলো যতটাই নরম ততটাই কিন্তু খেতে খুব টেস্ট। তো এইভাবেই কিন্তু পিঠেগুলো তৈরি করে নিলাম। বন্ধুরা আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ইউটিউবের সকল বন্ধুদের আমার তো অফুরন্ত অফুরন্ত ভালোবাসা, আমাকে অনেক অনেক সাপোর্ট করে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছ এইভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এইভাবে আমি দুধ সাপটা পিঠে আজকের কিন্তু রেডি করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।